Hello viewers, welcome back to my channel. আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভিউয়ার্সরা সকলে হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটি কী নিয়ে। আমাদের কারখানায় কিন্তু শুরু হয়ে গেল আগামী দু হাজার পঁচিশের দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব। প্রাথমিক পর্যায়ের প্রস্তুতি পর্বের কিছু মুহূর্ত নিয়ে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই তা আমাকে কমেন্ট করে জানান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিল্পী তার শৈল্পিক সত্তার মাধ্যমে খড় দিয়ে সিংহের পা তৈরি করছেন। এখানে আরেকজন শিল্পী মা দুর্গার পা তৈরি করছেন। কাজের সুবিধার জন্য আগে থেকেই আলাদা আলাদা করে পা তৈরি করা হয়ে থাকে। সিংহের লেজটিও এখানে আগে থেকেই খড় বাঁধা হয়ে থাকে। এই সব ছোট ছোট অংশগুলি পরবর্তীতে কাঠামে সেট করা হয়। এখন আপনাদের দেখাতে চলেছি কিভাবে দুর্গা ঠাকুরের কাঠামো তৈরি হয়ে থাকে।
Thank you Pranay. বাংলা কমেন্ট্রি এক কথা দারুণ দারুণ দারুণ।
ভিডিওটি আজ এই পর্যন্তই। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ। আর যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।